আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটাও ইতিহাসের শিক্ষা যে কেউ ইতিহাস থেকে শিক্ষা নেয় না, এটা বলেছেন কার্ল মার্কস। এবং আল্লাহ আমাদেরকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার ব্যাপারে কিছু আয়াত কোরআনে নাজিল করেছেন এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাদিসে কিছু বর্ণনায় পাওয়া যায় ইতিহাস থেকে সে শিক্ষা নেওয়ার বিষয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে পৃথিবীতে আমরা মানুষ মুসাফির, এখানে পথিকের মতো আমাদেরকে বসবাস করতে হবে এবং এখানে কেউ চিরস্থায়ী থাকবে না। তাই আমরা ইতিহাস থেকে অনেক কিছু শিক্ষা নিয়ে এই এই পৃথিবীতে আমাদেরকে থাকতে হবে এবং আমরা এই পথিকের মতো মুসাফিরের মতো জীবন ধারণ করতে হবে। এটা মিশকাতের আপনার একশো একত্রিশ নম্বর পৃষ্ঠায় আছে হাদিসের, যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। এবং আল্লাহ তাআলা সূরা ইউসুফের আপনার আয়াত নম্বর একশো নয় আপনার বলেছে যে তোমরা পূর্ববর্তীদের কীর্তি সম্পর্কে ধারণা গ্রহণ করো এবং তাদের ইতিহাস সম্পর্কে জানো এবং তাদের যে পরিণতি এই সম্পর্কে তোমরা জানার চেষ্টা করো। এটাই হচ্ছে মুসলমানদের একটি কর্তব্য। আর এই কর্তব্যটা নেওয়া দেওয়ার কারণ হচ্ছে পূর্ববর্তীদের যে ইতিহাস, যে ঐতিহ্য, যে সংস্কৃতি এবং পূর্ববর্তীরা যা করে গেছে তার যে পরিণতি, এই এই বিষয়গুলো যেন আমরা ভালোভাবে শিক্ষা নিয়ে আমাদের জীবনে আমরা চলতে পারি বা আমাদের জীবনে আমরা আগামী দিনে এই জিনিসগুলা মাথায় নিয়ে আপনার এগিয়ে যেতে পারি। এই বিষয়টার কারণেই আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আল্লাহ তাআলা তার কোরআনের মাধ্যমে বলে বলেছেন, জানিয়েছেন আমাদেরকে। তো আমি এই বিষয়গুলো বলার কারণ হচ্ছে যে আমাদের দেশে রাজনীতিতে, সমাজনীতিতে, অর্থনীতিতে, পারিবারিক জীবনে আমরা সকল ক্ষেত্রে যেভাবে একজন একজনকে হিংসা, লোভ, লালসা এবং জুলুম, নির্যাতন বিভিন্নভাবে বিভিন্ন রকম আমরা একে অপরের উপর অত্যাচার করি এবং একে অপরকে কিভাবে লোভ হিংসার মাধ্যমে আমরা পরাজিত করতে পারি, এটাই আমাদের একটি চিন্তাধারার ভিতরে থাকে। তো আমরা বিগত কিছুদিন দেশের পরিস্থিতি এবং অতীতে এবং ভবিষ্যতে আমরা আমাদের যে দেশের সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক যে পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে যদি আপনি দেখেন, সেক্ষেত্রে বুঝবেন যে আসলে আমাদের দেশের মানুষগুলো এই যে ইসলাম এবং কোরআনের কথা বলে, কিন্তু তারা এই কোরআন এবং ইসলাম সম্পর্কে কতটুকু জানে আমার আদৌ জানা নেই। কোরআন এবং হাদিসে যে ইতিহাস থেকে শিক্ষার কথা বলেছে, এই শিক্ষা আমার দেশের জনগণ কেউ নেয় না। এবং যারা ক্ষমতাসীন, যারা সমাজে রাজনীতিতে সমস্ত কিছুতে ক্ষমতায় অসীন, তারাও শিক্ষা নেয় না যে অতীতে তাদের পূর্ববর্তী যে অনু যারা ছিল ক্ষমতার আসনে, সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক সকল ক্ষেত্রে তাদের পরিণতি কী হয়েছে। এই শিক্ষাগুলো না নিয়ে আমাদের দেশের এই মানুষগুলো যেভাবে দেশকে, রাষ্ট্রকে, সমাজকে, পরিবারকে সকল ক্ষেত্রে আপনার একটি সবসময় একটি মানে সমস্যার ভিতরে সৃষ্টি করে রাখে, এই মানুষগুলো এই জুলুম নির্যাতন করে থাকে, তাদের বোঝা উচিত যে আল্লাহ তাআলা যে আমাদের একটি জ্ঞান দিয়েছে, একটি বিবেক দিয়েছে, এই বিবেক এবং জ্ঞান দিয়ে আমাদেরকে বলেছে যে আমরা যেন জ্ঞানের আলোতে আলোকিত হয়ে আমরা যেন এই আমাদের জীবনকে পরিবর্তন করি এবং আমাদের জীবনকে পরিচালিত করি। এই বিষয়গুলো আসলে আমার দেশের মানুষ বা আমার দেশের জনগণ বা আমার দেশের যারা আছে আপনার সকল ক্ষেত্রে তাবেদারি করে, তারা শিক্ষা নেয় না। তো যার কারণে তাদের পরিণতি খুবই ভয়ঙ্কর হয় পরবর্তীতে। তো সবাইকে ধন্যবাদ, বিষয়টা এই কারণেই বলা। তো আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।